হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দয়া আমিও ভালো আছি। তোমাকে ঘিরে আমার ভালোবাসা পার্ট নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। অনুর মা আমেনা বেগম অনুকে দেখতে পেয়ে দ্রুত জড়িয়ে ধরেন। জড়িয়ে ধরার ফলে অনুর হাত থেকে বাক্সটা হাত ফসকে পড়ে যায়। আমেনা বেগম বিচলিত স্বরে কান্না করে অনুকে বলতে লাগলো, অনুমা তুই ঠিক আছিস তো? রাফি তোকে কোথায় তুলে নিয়ে গিয়েছিল? আমার মেয়েটাকে এভাবে কেন রাফি নিয়ে গিয়েছিল? আমি কত চিন্তা করছি। অনু কিছুটা ঘাবড়ে গেল। আমেনা বেগমকে শান্ত স্বরে বলল, আম্মু আমি ঠিক আছি, আমার কিছু হয়নি। রাফি ভাইয়া আমার উপর রেগেছিল, তাই শাস্তি দেওয়ার জন্য তুলে নিয়ে গিয়েছিল। কিন্তু আম্মু তুমি এতটুকু বিশ্বাস করো, রাফি ভাইয়া আমার কোনো ক্ষতি করেনি, শুধু সারা রাত কান ধরিয়ে দাঁড় করিয়ে রেখেছিল, কারণ কেন আমি তার ফোন ধরিনি তাই। রাফি অনুকে কোনো শাস্তি দেয়নি, তবু অনু আমেনা বেগমকে মিথ্যা বললেও আমেনা বেগম অনুর কথায় বিশ্বাস করে ফেলে। আমেনা বেগম বলল, এই ছেলেটার এত রাগ কেন আমি বুঝি না, এতটুকু কারণের জন্য আমার মেয়েকে এভাবে শাস্তি দিবে? আমি আজকে আপাকে সব খুলে বলবো। অনু তাড়াতাড়ি করে আমেনা বেগমকে বলল, না আম্মু, খালামণিকে কিছু বলার দরকার নেই, তুমি রাফি ভাইয়াকে ক্ষমা করে দাও। আমেনা বেগম অবাক হয়ে অনুকে বলল, অনু তুই এই কথা বলছিস? হ্যাঁ আম্মু, আমি এই কথা বলছি। অনুর বাবা আরমান রহমান ঘর থেকে বেরিয়ে অনুকে দেখে রাগী স্বরে জিজ্ঞাসা করলো, অনু তোকে রাফি কোথায় কিডন্যাপ করছে? অনু ভয় পাওয়ার স্বরে আরমান রহমানকে বলল, আব্বু তুমি রেগে যাচ্ছ কেন? রাফি ভাই আমাকে কিডন্যাপ করেনি আব্বু, এমনি শুধু কান ধরে শাস্তি দেওয়ার জন্য নিয়ে গিয়েছিল। আমি রাফি ভাইয়ের ফোন ধরিনি তো এজন্য। আরমান রহমান রেগে গিয়ে অনুকে বলল, আমাকে তোরা ভুলভাল বুঝাবি আর আমি ভুলভাল বুঝে নিব? আমি রাফিকে খুব ভালো ছেলে মনে করতাম, কিন্তু সে এত খারাপ আগে জানতাম না। আর সামান্য ফোন না ধরার জন্য কেউ এভাবে বাসা থেকে তুলে নিয়ে যায়? অনু বলল, আব্বু তুমি রাফি ভাইয়াকে ভুল বুঝছ। আরমান রহমান ধমকে অনুকে বলল, চুপ থাক, আর এই মাটিতে এগুলো কি পড়ে আছে? অনু নিচের দিকে তাকিয়ে দেখলো রাফি দেওয়া সেই বক্স, আর বক্স থেকে চুড়ি আর চকলেট ফ্লোরে পড়ে সরাসরি করছে। অনু মনে মনে বলল, রাফি তার মানে আমাকে চুড়ি আর চকলেট দিয়েছে, কিন্তু এখন আমি কি করি? আব্বু তো এই চুড়ি চকলেট দেখলে এখন আমাকে অনেক বকা দিবে। আরমান রহমান মাটি থেকে বক্সটা তুলে দেখলো অনেক চকলেট আর চুড়ি। এতগুলো চকলেট আর চুড়ি দেখে আরমান রহমান অবাক হলেন। তিনি অনুর দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বললেন, এগুলো তোকে কে দিয়েছে অনু? অনু আমতা আমতা করে বলল, আব্বু এগুলো এগুলো কি হলো বলছিস না কেন? এগুলো তোকে রাফি দিয়েছে? হ্যাঁ আব্বু, আমাকে রাফি ভাইয়া কিনে দিয়েছে। আরমান রহমান মেয়ের দিকে রাগী দৃষ্টিতে তাকালেন, তারপর রেগে বক্সটা ছুঁড়ে মাটিতে ফেললেন। সবগুলো চুড়ি চকলেট এখানে ওখানে সেখানে আবারও ছড়িয়ে গেল। অনু আরমান রহমানের রাগ দেখে ভয় পেয়ে গেল। আরমান রহমান রাগে রেগে গিয়ে আমেনা বেগমকে বলল, আমেনা তোমার মেয়েকে ঘরে নিয়ে যাও। আমেনা বেগম অনুকে ঘরে নিয়ে গিয়ে বলল, অনু তোর আব্বু রেগে গেছে। অনু বলল, কিন্তু কেন আম্মু? অনুর মা বলল, গতকাল বিকালে রাফি তোকে তুলে নিয়ে যাওয়ার পরে পাড়া প্রতিবেশী নানান কথা আমাদের বলতে লাগে। রাফি তোকে তুলে নিয়ে যাওয়ার দৃশ্য প্রতিবেশীরা দেখে ফেলে আর সেসবই তোর বাবাকে সব বলে দেয়। অনু ভয় পাওয়ার স্বরে আমেনা বেগমকে বলল, এখন কি হবে আম্মু? আমেনা বেগম বলল, কিছুই হবে না, কিছুদিন পর দেখিস তোর বাবার রাগ চলে গেছে, তুই আপাতত বাসার থেকে বের হইস না। অনু মন খারাপ করে আমেনা বেগমকে বলল, ঠিক আছে আম্মু। আমেনা বেগম রুম থেকে চলে যাওয়ার পর অনু বিছানায় বসে চোখের জল ফেলতে লাগলো। রাফি কত শখ করে অনুর জন্য চকলেট চুড়ি কিনলো আর অনুর বাবা তা ফেলে দিল। অনু তা মানতে পারছে না। অনুর ফোন বেজে চলছে। রাফি যখন অনুকে তুলে নিয়ে যায় তখন অনুর ফোনটা বিছানায় পড়ে থাকে। এখনও ফোনটা বিছানায় রয়েছে। অনুর চোখের জল মুছে ফোনটা হাতে নিয়ে দেখলো আবির ফোন করছে। এত কিছুর মাঝেও আবিরের কথা অনু এত কিছুর মাঝে আবিরের কথা অনু ভুলে গিয়েছিল। কল রিসিভ করে অনু বলল, হ্যালো আবির বলো। আবির বিচলিত হয়ে অনুকে বলল, এই অনু, তোমাকে আমি কতবার ফোন করছি তার কোনো ধারণা আছে তোমার? ফোন কেন ধরোনি? আর শুনলাম কাল রাতে নাকি তুমি বাসায় ছিলে না, কোথায় গিয়েছিলে? অনু অবাক হয়ে বলল, আমি বাসায় ছিলাম না, তা তুমি কি করে জানো? আবির বলল, তোমার বাসায় আমি গিয়েছিলাম, সেখানে তোমায় খুঁজে তো সেখানে তোমার খোঁজ নিলে জানতে পারলাম তুমি বাসায় নেই, ফোন ধরেনি কেন? অনু বলল, আসলে আবির আমার ফোনটা বাসায় ছিল। আবির বলল, ফোন বাসায় রেখে তুমি রাতে কোথায় ছিলে? অনু আর কিছু না ভেবে আবিরকে বলেই দিল, আবির আমি আসলে রাফির সাথে ছিলাম। অনুর মুখে কথাটা শুনে আবিরের বুকের ভিতরটা ভিতরটা ধক করে উঠল। কিছুক্ষণের জন্য আবির নিস্তব্ধ হয়ে গেল। আবির কথা বলছে না দেখে অনু আবিরকে জিজ্ঞাসা করলো, হ্যালো আবির, তুমি কি আমার কথা শুনছো? আবির নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করে বলল, হ্যাঁ অনু শুনছি, কি যেন বললে? ও হ্যাঁ, রাফির সাথে ছিলে? রাফি ফিরে এসেছে? রাফি কখন লন্ডন থেকে এসেছে অনু? অনু শান্ত স্বরে আবিরকে বলল, হ্যাঁ গতকাল রাফি দেশে ফিরছে। আবির অনুকে গম্ভীর স্বরে জিজ্ঞাসা করলো, রাফি কি তোমাকে টাচ করছে অনু? আবিরের কথা শুনে অনু রেগে গিয়ে বলল, এসব কি ধরনের কথা আবির? আবির যেন আবির আবিরের যেন মুখ ফসকে কথাটা বলে ফেলছে, তাই নিজেকে দ্রুত স্বাভাবিক করে বলল, I am sorry Anu. Anu বিরক্ত স্বরে আবিরকে বলল, it's okay, আমি এখন ফোন রাখলাম, বাই। অনু বিরক্ত নিয়ে ফোন রেখে দিল, কারণ আবির একটু বেশি পার্সোনাল কথা অনুকে জিজ্ঞাসা করছিল, যা অনুর একদম পছন্দ হচ্ছিল না। এদিকে অনুর ফোন কেটে দেওয়ায় আবির হতাশ দৃষ্টিতে কিছুক্ষণ নিজের ফোনের দিকে তাকিয়ে রইল। আবিরের বুকের ভিতরটা কষ্টে ফেটে যাচ্ছে। আবির আপন মনে বলতে লাগলো, অনু অনু রাফি চলে এসেছে, এখন কি অনু আমাকে ভুলে যাবে? আমাদের ফ্রেন্ডশিপটাও কি নষ্ট হয়ে যাবে? আমি যে অনুর অনুকে নিজের অজান্তেই ভালোবেসে ফেলছি, ভালোবাসি কথাটা অনুকে আজ পর্যন্ত বলতেও পারলাম না। যদি অনু আমাকে ভুল বুঝে এই ভয়ে বলা হলো না।
আমার আমার ভালোবাসার কথা। রাফি আসায় অনু আমার থেকে দূরে সরে যাবে না তো? তাহলে আমার কি হবে? আমি যে অনুর সাথে কথা না বলে থাকতে পারি না। অন্যদিকে রাফি নিজের বাসায় ড্রয়িং রুমে সোফায় বসে আছে। নিজের কপালে হাত দিয়ে চোখ বন্ধ করে গম্ভীরভাবে রাফি বসে আছে। সামনে রাফির বাবা আনোয়ার হোসেন দাঁড়িয়ে আছেন। রাফির মা রেহানা পারভিন তার ছেলে আসতে অনেক খুশি, কিন্তু আপাতত আনোয়ার হোসেনের রাগ দেখে তিনিও চুপ করে আছেন। আনোয়ার হোসেন রাফির উপর যথেষ্ট রেগে আছেন, তাই আনোয়ার হোসেন রাফিকে গম্ভীর স্বরে বলল, এভাবে মান সম্মান ধুলোয় না মিশালে তোমার শান্তি হচ্ছিল না রাফি। রাফি তার বাবার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, এতে মান সম্মান নষ্টের কি আছে বাবা? আমি তো বললাম আমি কোনো ভুল করিনি, তাও কেন বারবার এই কথা বলছো? আনোয়ার হোসেন রেগে রাফিকে বলল, অনু তোমার খালাতো বোন হয় রাফি, তুমি কিনা অনুকে এভাবে সকলের সামনে থেকে তুলে নিয়ে কোথাও গায়েব হয়ে গেলে, আবার বলছো তুমি কোনো ভুল করনি। রাফি বলল, বাবা অনু আমার খালাতো বোন হয়, মানে আমার কাজিন হয়, অনু আমার নিজের বোন না। অনুর উপর আমার যথেষ্ট অধিকার আছে, আর সেই অধিকার থেকেই আমি অনুকে নিয়ে গিয়েছিলাম। রাফির বাবা বলল, এখন তুমি অধিকার বোধ দেখাচ্ছ? রাফি বলল, হ্যাঁ দেখাচ্ছি, আর আমি তোমাকে কিছু বলতে চাই বাবা। আনোয়ার হোসেন গম্ভীর স্বরে রাফিকে বলল, কি বলতে চাও? রাফি বসা থেকে উঠে দাঁড়িয়ে আনোয়ার হোসেনকে আনোয়ার হোসেনের সামনে দাঁড়িয়ে বলল, বাবা আমি অনুকে ভালোবাসি, আমি অনুকে বিয়ে করতে চাই। রাফি অনুকে বিয়ে করতে চাই এই কথাটি রাফির মুখ থেকে শুনে আনোয়ার হোসেন রেগে গেলেন। তাই রাগে আনোয়ার হোসেন রাফির গালে ঠাস ঠাস করে থাপ্পড় বসিয়ে দিল। রাফি কখনো ভাবেনি তার বাবা আজ তাকে এভাবে থাপ্পড় দিবে। যেই বাবা কখনো রাফির গায়ে হাত তোলেনি, আজ সেই বাবা রাফিকে থাপ্পড় দিল। এদিকে রাফির মা রেহানা পারভিন এই দৃশ্য দেখে কেঁদে ফেললেন। রাফি ব্যথিত স্বরে অবাক হয়ে আনোয়ার হোসেনকে বলল, বাবা তুমি আমাকে মারলে? আনোয়ার হোসেন কড়া গলায় রাফিকে বলল, হ্যাঁ মারলাম, তুই কি করে বললি যে তুই অনুকে বিয়ে করতে চাস? মুখে একবারও আটকালো না। নেহা তুই তোরা ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছিস, তাই তোদের আমি কিছু বলতাম না। কাজিনরা গল্প আড্ডা করে ভেবে এত কিছু মনে করতাম না, কিন্তু আজ তুই বেশি অতিরিক্ত বলে ফেলছিস। অনুর পরিবারের স্ট্যাটাস আর আমাদের পরিবারের স্ট্যাটাস আকাশ পাতাল তফাৎ। অনু মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আমি কখনো আমার ছেলের বিয়ে কোনো মধ্যবিত্ত পরিবারের মেয়ের সাথে দিব না। রেহানা পারভিন আনোয়ার হোসেনকে বলল, তুমি আমার বোনের পরিবার নিয়ে আরেকটা বাজে কথাও বলবে না, আমার বোন তোমার খায় না পড়ে। এ কথা শুনে আনোয়ার হোসেন রেহানা পারভিনের দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বলল, বাহ, যেমন ছেলে তেমন তার মা। মায়ের যদি এরকম কথাবার্তা হয় তাহলে ছেলে তো তেমনই হবে। রাফি চোখ বন্ধ করে রাগ কন্ট্রোল করার চেষ্টা করে আনোয়ার হোসেনকে বলল, বাবা প্লিজ তুমি মাকে কিছু বলবা না, আমাকে যা বলার বলো, কিন্তু মাকে কিছু বলবা না। আনোয়ার হোসেন গম্ভীর স্বরে রাফির দিকে রাফির দিকে তাকিয়ে বলল, কেন বলবো না, তোর মায়ের অতিরিক্ত আশকারা পেয়ে তো তুই এমন বেয়াদব হয়েছিস। রাফি একটা কথা কান খুলে শুনে রাখ, আমি অনুকে আমার ঘরের পুত্রবধূ হিসাবে কখনোই মেনে নেব না। তুই অনুকে ভুলে যা, অনু তোর কাজিন, ঠিক সেই সুবিধায় কাজিন হয়েই থাকবে। আমি দেশের নামকরা বিজনেসম্যানের মেয়ের সাথে তোর বিয়ে দিব।
রাফি একটা তাচ্ছিল্যর হাসি হেসে আনোয়ার হোসেনকে বলল, নামকরা বিজনেসম্যানের মেয়েকে আমি বিয়ে করতে পারবো না বাবা, আমার অনুকেই লাগবে। তুমি অনুকে পুত্রবধূ হিসাবে মানো বা না মানো, আমি অনুকেই বিয়ে করব। ভালোবাসা স্ট্যাটাস মানে না বাবা, স্ট্যাটাস মানে না। আমি অনুকে ভালোবাসি, তাই আমি অনুকেই বিয়ে করব। তোমার দম থাকলেও তুমি আমাকে আটকাতে পারবা না। এই কথা বলে রাফি সিঁড়ি বেয়ে উপরে উঠে নিজের রুমে চলে গেল। রাফির মা রেহানা পারভিন ও রাফির রুমের দিকে ছুটল। আনোয়ার হোসেন ভাবতেও পারছে না যে রাফি অনুর জন্য এতটা পাগল হয়ে গেছে, কি করে তিনি রাফিকে আটকাবে সেই চিন্তায় সেই চিন্তা তার মাথায় ঘুরতে লাগলো। রাফি নিজের রুমে এসে রাগে পাশে রাখা ফুলদানিটা আছড়ে ভেঙে ফেললো। ফুলদানির টুকরো টুকরো হয়ে গেল। আলমারির আয়নাটা গিটার দিয়ে ভেঙে ফেললো। রাফির সবচেয়ে প্রিয় গিটারটাকেও আছড়ে রাফি ভেঙে টুকরো করে ফেললো। রেহানা পারভিন রাফির রুমে এসে ভয় পেয়ে রাফির হাত ধরে থামিয়ে দিয়ে বলল, রাফি এসব কি করছিস তুই? রুমের জিনিসপত্র ভেঙে ফেলছিস কেন? থাম বাবা, এগুলো ভাঙলে কোনো সমাধান হবে না, একদিন সব ঠিক হয়ে যাবে দেখিস। রাফি তার মাকে বলল, কিছুই ঠিক হবে না মা, কিছু ঠিক হবে না। বাবা কি করে আমার আর অনুর সম্পর্কটাকে অস্বীকার করতে পারলো? আমি অনুকে ভালোবাসি জেনেও বাবা কি করে আমাকে এতগুলো কথা শোনাতে পারলো? আমার চাওয়ার পাওয়ার কি কোনো মূল্য নেই বাবার কাছে? নেই মা, আমি যদি অনুকে না পাই আমি কিন্তু সব কিছু ধ্বংস করে ফেলবো, নিজেকেও শেষ করে দিব। রাফির মুখে তার মা একথা শুনে রাফিকে বলল, গাইস আজকের পার্টটা এখানে শেষ। আর তোমাদের সবার উদ্দেশ্যে একটা কথা, তোমরা এত তাড়াতাড়ি তিরিশ কে সাবস্ক্রাইব করে দিছো, তোমাদেরকে thank you so much, I love you. তোমাদেরকে মন থেকে অনেক ভালোবাসি। তোমরা এত তাড়াতাড়ি তিরিশ কে কমপ্লিট করে দিছো। তোমাদের আমি একটা কথা দিছিলাম যে তিরিশ কে হইলে রাফি আমি শুধু তোমার গল্প দিমু ইনশাল্লাহ। তোর তোমাকে ঘিরে আমার ভালোবাসা এই গল্পটা আমি যত তাড়াতাড়ি পারি শেষ করে দিমু, নেক্সট পার্টগুলো আরো বড় করে দিয়ে শেষ করে দিমু। তো তোমরা অনেকে বলো যে ভাই পার্ট বিশ মিনিট কেন দাও, আসলে ভাই আমার শরীরটাও অনেক খারাপ, তো শরীর খারাপ নিয়েও তোমাদের জন্য গল্প বানাই তাড়াতাড়ি। আমি মাঝে মাঝে কথা বলতে যে আটকায় যাই, তারপর আমি কথাগুলা গুছাই বইলা বইলা গল্পটা কমপ্লিট করি। আমার শরীর যদি ভালো সুস্থ হয়ে যায় পুরোপুরি, তখন আমি তিরিশ মিনিট প্লাস দেওয়ার চেষ্টা করবো। তোমরা জাস্ট আমার জন্য দোয়া করো। এখন বাজে রাত্রে চারটা, আমি দুইটার থেকে ভিডিও বানানো শুরু করছি, এখন বাজে রাত চারটা। একটু পর আজান দিব, নামাজ পড়া ঘুম আসবো। তো তোমাদের জন্য রাত জেগে ভিডিও বানাইতাছি, প্রত্যেকটা রাত জেগে আমি ভিডিও বানাই। আর আমি যদি ঘুমায় পড়ি মনে করো তোমরা ভিডিও পাইবা না, তার জন্য তোমাদের জন্য জায়গা ভিডিও বানাই, তোমরা একটু বোঝার চেষ্টা করো। নেক্সটে আমি তোমাদের জন্য বড় বড় করে পার্ট দিম, আর তোমরা একটু জাস্ট দেরি করো। রাফি আমি শুধু তোমার গল্প আসবো, তোমাকে ঘিরে আমার ভালোবাসা, এই গল্পটা আমি যত তাড়াতাড়ি পারি শেষ করে দিম। নেক্সটের পার্টগুলো আরো বড় বড় করে দেওয়ার চেষ্টা করবো। তো আবারও জানাই সবাই I love you বলতাছি, আবারও সবাই I love you, মন থেকে ভালোবাসি। আর তোমরা এই ভিডিওতে যে যতবারও লাইক দাও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। দেখা হইতাছে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।